শিকার আগ্রহ যাদের আছে, কারণ আমি বিশ্বাস করি আপনি যে পজিশনে থাকেন না কেন, যে প্রফেশনে থাকেন না কেন, আপনি যদি একজন আল্লাহর বান্দা, নবীকে মাননেওয়ালা, আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন, স্কুলের ছাত্র হয়েও আপনি ইসলামের খেদমত করতে পারবেন। সুবহানাল্লাহ হয় না আরো জোরে? হয় না, হয় না আরো জোরে? কারণ বান্দা যতবার আল্লাহর প্রশংসা করে সুবহানাল্লাহ বলে, রহমান খুশি হয়, শয়তান নারাজ হয়। শয়তানকে যাদের নারাজ করানোর ইচ্ছা, তারা সুবহানাল্লাহ জোরে বলবেন। সুবহানাল্লাহ হয়। ইয়াই যাতে আঁই অনারারে হইয়েরে সুবহানাল্লাহ হইতো সাথে নি আঁরে বউয়ে গাইল দিতে সহজ। তার পূজারা গরিব না, হদ্দা না, আঁরে কিল্লা জুতার বাড়ি মারা হদ্দে। হাবি দি তুইল্লা জুতার বাড়ি। শয়তানর জুতার বাড়ি দিলে কেউর হনো কষ্ট পাইবেন না হনো? গোপনে গোপনে হনো কানেকশন আছে নি? বিয়াইওয়ালা আছে নি হনো? মনত কষ্ট পাইবার হনো সুযোগ। আমরা রহমানওয়ালা। আমরা কি ওয়ালা? হয় নাই, আর একটু জোরে বলেন, আমরা কি ওয়ালা? আমরা রহমানওয়ালা। শয়তানওয়ালার গোষ্ঠী দেখিলে, শয়তানওয়ালার লগে আমাদের কোনো কানেকশন। যদি মাঝে মধ্যে এনে একখানা মিস কল দি দিয়ে এই আলাদা কথা, কানেকশন ন লাগে, কথা বলে না। তো মনোযোগ, এই ছয় বারের মতো যে আয়োজনটুকু 2022 সালে আপনারা দেখছেন, প্রথম যেবার এই কমিটির মাধ্যমে মাহফিল হয়েছিল, তখনকার দেখা এরকম হয়তো একজন দুইজন অনেকেই এখানে আছেন নাকি? প্রথমবার যে আয়োজনটা হয়েছে, এটা বড় নাকি এটা বড়? জোরে, আরো জোরে। ওই আয়োজনটুকু ছোট ছিল, অনেক ছোট, এটার তুলনায় অনেক ছোট। আমি দেখি না, তারপরেও বলছি। এখান থেকে একটা শিক্ষা মনে রাখবেন, যেই কাজটা রবের জন্য হয়, এটা শুধু বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে। যে কাজটা আপনি, যে কোনো কাজ শুধু আপনি আপনার রবের জন্য করতে হবে, বাস এতটুকু। মহব্বত থাকবে নবী রহমাতুল্লিল আলামিনের, অন্তরে লক্ষ্য থাকবে মানবতার হেদায়েতের, মানবতার উপকারের, অন্তরে নিয়ত থাকবে রবেরকে সন্তুষ্টি করার। মনে রাখবেন, জেনে রাখবেন, কেউ আপনার সাথে থাক না থাক, আপনার সে কাজ করার সময় চলে আসলে রহমান গোপনভাবে আপনাকে সহযোগিতা করতে থাকবে। এখানে অনেক মাহফিল কমিটি ভাইয়েরা আছেন কিংবা মাহফিল কমিটির সাথে সম্পৃক্ত অনেক ভাইয়েরা আছেন। আমি বলছি, আপনারা মিলান, আপনাদের জীবনে এরকম অনেক ঘটনা ঘটেছে। মাহফিলের আপনারা ডেট শিডিউল করেছেন, এক মাস বাকি আছে, আপনারা ফিল্ডে নেমেছেন, মাহফিলের বাকি আছে আর 2-3 দিন। নাই, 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 কেমনে করব, কেমনে করব, কেমনে করব, নাই, নাই, নাই।
যতটুক কালেকশন হওয়ার অতটুক মাহফিলের বাকি আছে। সবার মধ্যে টেনশন, কেমনে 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 কি করব, কেমনে কি করব, কেমনে তবরুক করব, কেমনে প্যান্ডেল করব, কেমনে লাইট করব, কেমনে এই করব, এই কেমনে কেমনে করতে করতে মাহফিলের দিনটা চলে আসে, মাহফিলের মাইক বাইজা যায়, মাহফিলের নাতে রসুল কোরআন তেলাওয়াত চলে, মাহফিলে বক্তারা এসে মাহফিল করে, সবকিছু মিলাদ কিয়াম মুনাজাত হয়, আবার মুনাজাত হয়ে তাবারুক নিয়ে সবাই চলে যায়। এবার ঘরে যায় ভাবতেছে, 3 দিন আগে ভাবছিলাম কেমনে কেমনে করব, এটার কেমনে কেমনে হয়ে গেল। পিছন থেকে একজন বলে, কেমনে কেমনে না, এমনে এমনে হয়েছে। এরকম অনেক সাক্ষী এখানে আছে। জোরে বলেন, আছে না নাই? আরেকটু জোরে বলেন, আছে না নাই? প্রায় সময় বলি আমি, আজকেও বলছি, আমরা আল্লাহকে নামে চিনেছি, বুঝার চেষ্টা করি নাই, তাই আমাদের অধঃপতন। আমরা নবী রাহমাতুল্লিল আলামিনকে নবী নামে চিনেছি, নিয়ামত কতটুক দামি সেটা বুঝার চেষ্টা করি নাই। কোরআনকে আল্লাহর কিতাব নামে জেনেছি, কোরআন যে কত বড় গাইডলাইনার বুঝার চেষ্টা করি নাই। না বুঝার চেষ্টা করার কারণে উপলব্ধিটা আসে নাই, উপলব্ধি না আসার কারণে গুরুত্ব বুঝি নাই। তাই তো আল্লাহর বাণী কোরআন, যেটা পড়লে রবের সাথে কথা বলা হয়, 12টা মাসে শুধু রমজান মাসে খোলা হয়, 11 মাস পর্যন্ত কোরআন বন্ধ হয়ে পড়ে থাকে। না জানার কারণে নয়, না বুঝার কারণে। What is this? এবার একটু খেয়াল করেন, তাহলে আল্লাহ দিয়েছেন, এই পর্যন্ত কোনো কাজ আটকায় রাখে নাই, এমনে না তেমনে করে দিয়েছেন। বলেন না রে ভাই। আরো সহজ করছি, অনেক প্রবাসী ভাই এখানে আছেন, বিদেশ যাওয়ার জন্য সব রেডি, টিকিটও মোটামুটি হওয়ার জন্য প্রস্তুত, কিন্তু টাকা। সেই প্রবাসী ভাইটা বিদেশ যাইয়া 5 বছর কামাইয়া ভাঙ্গা ঘরকে চারতলা বিল্ডিং বানাই আসছে। একজনে জিজ্ঞেস করে, যাওয়ার আগে তো পাস নাই, এখন কেমনে কেমনে? কয়, এমনে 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 এমনে। সুবহানাল্লাহ বলেন না। ঠিক বললে সওয়াব পাইতেন না, সুবহানাল্লাহ বললে সওয়াব পাবেন। আরো জোরে। বাস্তব না অবাস্তব? আরো জোরে বলেন, বাস্তব না অবাস্তব? এই পর্যন্ত টাকার অভাবে কোনো মেয়ের বিবাহ ঠেকে আছে? কোনো কাজ বন্ধ হয়ে আছে? অনেকে ঘর বানার সময় টাকা নাই, এস্টিমেট করছে, মিস্ত্রি বলছে যে 5 লাখ টাকা লাগবে, কাজে নামলে দেখা যায় 15 লাখ। এস্টিমেট দিছে 5 লাখ, রড এত টন, সিমেন্ট এত টন, যখন নাইমে গেছে, তোমার 5 লাখ, 6 লাখ, 7 লাখ, 8 লাখ, 15 লাখ। তো হদ্দিন আঁত্তুন তো ন আছিল, আঁত্তুন তো আছিল দি। 10 লাখ আইস্যে হত্তুন? আল্লাহ হদ্দে আঁই নাই না, তুই কে টেনশন গরর?
আল্লাহর ওয়াস্তে একটু বুঝেন, জয় আমাদের, কারণ আমাদের রহমান আছে, আমাদের রউফ রহিম আছে, আমাদের কালামুল্লাহ কোরআন আছে। আমরা কেন পিছায় পড়ব? নিশ্চয় আমাদের কোন একটা জায়গায় মিসিং আছে। জোরে বলেন না। মিসিংটা যদি আমরা ধরতে পারি, ধরার পরে যখন আমরা একটু দিতে পারি, তাহলে আমরা মোটামুটি দেখবেন যে আবার রিকভার হওয়া শুরু করব। পৃথিবীর বুকে মুসলমানরা আবার মাথা উঁচু করে দাঁড়াইতে পারবে। সবার মনোযোগ আকর্ষণ করব। এবার আসেন, এখানে প্রথম আপনাদের পোস্টার দিয়ে ওয়াজ শুরু, লেখা আছে দেখবেন, कत्ले हुसैन असल में मर्ग-ए यजीद है। চোখে দেখছি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কতল হয়েছে, চোখে দেখছি ইমাম হুসাইন কতল হয়েছে, গর্দান আলাদা, দেহ আলাদা। চোখে দেখছি ইমাম হুসাইনের বাহিনী পরাজিত হয়েছে, চোখে দেখছি ইমাম হুসাইনের রক্ত প্রবাহিত হয়েছে, চোখে দেখছি আলামদারের রক্ত প্রবাহিত হয়েছে, চোখে দেখছি কারবালার সৈনিকদের রক্ত প্রবাহিত হয়েছে, চোখে দেখছি পানির তৃষ্ণার কষ্ট ওনারা পেয়েছে, চোখে দেখছি যুদ্ধের পরাজয় ওনারা হয়েছে, কিন্তু আসলে দেখা যাচ্ছে জিতে গিয়েছে ইমাম হুসাইন, পরাজয় হয়েছে ইয়াজিদ। কেমনে, কেমনে, কেমনে? তার জন্য বেশি দূরে যাওয়ার দরকার নাই। 2022 সালের এই আদর্শ পাড়ার আপনাদের মাহফিলটাই সাক্ষ্য দিচ্ছে, এজিদের কোনো নাম নাই, ইমাম হুসাইনের নাম আছে। যে জিতে তারে লইয়া না বাবা। খেলাত যিবা জিতে ইবারে লইয়েরে হাঁদত তুলি নাচে। তো যিবা উইট্টে ইবারে লই কেন নাচতে লাইগ্গুন? হদ্দে চোখের দেখা আলাদা, রবের বিচার আলাদা। শিক্ষণীয় বিষয়, গভীর মনোযোগ। চোখের দেখা আলাদা, রবের বিষয় আলাদা, দুনিয়ার বাস্তবতা আলাদা, রবের মর্জি আলাদা। দুনিয়া দেখছে ইমাম হুসাইন কতল হয়ে পরাজিত হয়েছে, কিন্তু রবের ইচ্ছা ছিল ইমাম হুসাইন পরাজিত, ওই পরাজিতকে কিয়ামত পর্যন্ত জয়ের আসনে অলঙ্কৃত করে কিয়ামত পর্যন্ত ইমাম হুসাইনের নামকে স্বর্ণাক্ষরে আশেকদের অন্তরে লিপিবদ্ধ করা, এটার মাধ্যমে আল্লাহ শিখাতে চাচ্ছে, ও আমার বান্দারা, অনেক সময় তুমি ধৈর্য ধরতে গিয়ে চাচার কাছে পরাজিত হবা, জেঠার কাছে পরাজিত হবা, বউয়ের কাছে পরাজিত হবা, স্বামীর কাছে পরাজিত হবা, নেতার কাছে পরাজিত হবা, এলাকার কাছে পরাজিত হবা। চুরি না করো, চুরির অপবাদ তোমাকে নিতে হবে, সম্পত্তির ভাগ তোমার অন্য কাউকে দিয়ে দিতে হবে, তোমার টাকা নাই, তোমার পাওয়ার নাই, কিন্তু তুমি যদি ওয়ামাইয়াত্তাকিল্লাহ, আমি আল্লাহর উপর ভরসা রাখতে পারো, সন্তুষ্টি নিয়ে, আমি ওয়াদা দিলাম, ইয়াজআল লাহু মাখরাজান, সমস্ত বিপদ থেকে আমি বের হওয়ার রাস্তা ব্যবস্থা করে দেব।